বন্ধুরা, এখানে তোমরাই কমেন্ট করে জানাও দোষটা কাদের, Domjur fishing channel ইউটিউবারের নাকি যারা মাছ ধরছিল সেই শিকারীদের। বন্ধুরা, রীতিমতো আজকের ভিডিওটা আমি রাগে বানাচ্ছি। কেন রাগে বানাচ্ছি সেটা তোমাদেরকে বললেই বুঝতে পারবে। দেখো, প্রথমত এইখানে ওপেনিং ডেতে আমরা যেতে পারিনি, কার্তিক দা এবং অনুরাগ কোলে দুজনে গিয়েছিল। দাদাদের অসংখ্য ধন্যবাদ। যেটুকু কভার হয়েছে দাদারা কভার করে নিয়েছে, সব সিট কভার করা যায়নি, তার যথেষ্ট কারণ রয়েছে এবং সেখানেই মেন সমস্যা। দেখো, মাছ সব সিটে খায়নি, ভালো কথা, 57, 58, 8, 9, 10, 11 কিছু কিছু সিট আছে যেগুলো আমি শুনেছি ভালো মাছ খেয়েছে। এবার যার মাছ হয়েছে বা যার মাছ হয়নি, প্রত্যেককে বলা হয় সিট দেখানোর জন্য। আমরা যখন গিয়ে গিয়ে প্রত্যেকটা সিটে ভিডিও করছি, শিকারীরা বলছে আমাদের সিটের ভিডিও করতে হবে না। যার মাছ হয়েছে সে বলছে যে আমার তো অনেক মাছ হয়েছে, বাকিদের কারোর মাছ হয়নি, তাই আমার সিটে ভিডিও করতে হবে না। যার মাছ হয়নি সে বলছে আমার তো মাছ হয়নি, আমার সিটে তুমি কি ভিডিও করবে? যদি তোমরাই এরকম করো, যদি শিকারীরাই এরকম করে, তাহলে পরবর্তীকালে আমাদেরকে বা Domjur fishing channel-কে দোষ দিয়ে কোনো লাভ নেই যে দাদা তোমরা সব সিটের ভিডিও দেখাও না, কারণ আমাদের তো কোনো দোষ নেই বন্ধুরা, আমরা গিয়েছি সব সিটে। যদি শিকারীরা না দেখাতে রাজি হয়, শিকারীরা না দেখাতে ইচ্ছুক হয়, আমাদের কিচ্ছু করার নেই। তাই যা ভিডিও রয়েছে সেগুলো দেখালাম এবং সবটা শোনার পর আশা করছি তোমরা আমাদেরকে দোষারোপ করবে না। ওখানে যারা যারা ছিল তাদের অনেকেই, যাদের সামনে আমরা গিয়ে জিজ্ঞেস করেছিলাম, কার্তিক দা বা অনুরাগ দা জিজ্ঞেস করেছিল, তাদের বক্তব্য শুনেছো। তো সেইটা বুঝে শুনে বিচার বিবেচনা করে তবেই কমেন্ট করবে। যদি বিবেক বোধ বুদ্ধি থাকে তবেই কিন্তু নেগেটিভ কমেন্ট করো, আদারওয়াইজ আশা করি নেগেটিভ কমেন্ট করবে না। হ্যাঁ, পুকুর কেমন, ভালো খারাপ সেটা তোমরা নির্দ্বিধায় জানাতে পারো। তোমাদের যা বক্তব্য আছে সেটা সবটাই তোমাদের বক্তব্য তোমরা রাখতে পারো। বাকি আমরা যে সব সিট কভার করতে পারলাম না তার জন্য কিন্তু আমরা একেবারেই দায়ী নয়, তোমাদেরকে বলে দিলাম। প্রত্যেকের রিকোয়েস্ট, মাছ হোক বা না হোক তোমরা প্লিজ আমাদেরকে ভিডিও করতে দিও, কারণ যারা মাছ ধরতে যাচ্ছে না, তোমরা যদি না দেখাও তারা জানবে কি করে যে কোন সিটে মাছ হচ্ছে, কোন সিটে মাছ হচ্ছে না, এবং মাছ হলে কি মাছ হচ্ছে, আর যখন মাছ হচ্ছে কোন টোপে মাছ হচ্ছে, কোন লেয়ারে মাছ হচ্ছে। এগুলো যদি তোমরা শেয়ার না করো ইনফরমেশনগুলো, বাকি শিকারীরা যারা যাবে তাদের হেল্প হয় না। আর এইটুকু যদি হেল্প না করো তাহলে আমি বলবো শিকারীরা হিংসুটে এবং শিকারীরা একে অপরকে সাহায্য করতে বা ইনফরমেশন দিতে চায় না। এগুলো খুব কড়া কড়া কথা লাগলো, এগুলোই বাস্তব, এগুলোই সত্যি। আর এই সমস্ত কথা বাদ দিয়ে আমাদের চ্যানেলে একটা কথায় আসি। আমাদের চ্যানেলে এই মুহূর্তে আর 6টা সাবস্ক্রাইবার বাকি। তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা প্রত্যেকে খুব ভালো মানুষ আমি জানি। তোমরা যদি সবাই সাবস্ক্রাইব করো, 4টে কেন 100টা এই মুহূর্তে সাবস্ক্রিপশান বেড়ে যায়, সাবস্ক্রাইবার বেড়ে যায়। তো অ্যাটলিস্ট আমি আশা করতে পারি চারজন, এতজন যারা ভিডিও দেখছো তাদের মধ্যে চারজন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং 5000 সাবস্ক্রাইবার গোলটা এক্ষুনি আমার কথা বলতে বলতে বা তোমাদের ভিডিও দেখতে দেখতে হিট হয়ে যাবে। তো একটু প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করো নিচে দেখো সাবস্ক্রাইব অপশানটা রয়েছে, এক পয়সা লাগে না, একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে এই চ্যানেলের সমস্ত ভালো ভালো এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওর আপডেট বা নোটিফিকেশানগুলো তোমরা চটজলদি পেতে পারো। এই দিককার ভিডিওগুলো আমরা কভার করি, সেই কভারগুলো সেই ফুটেজগুলো তোমরা পেতে পারো। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। ভালো খারাপ সমস্ত কমেন্টকেই welcome. Comment box তোমাদের সকলের জন্য খোলা রয়েছে, কমেন্ট করো, ভিডিওটাকে লাইক করো, ভালো লাগলে, ভালো না লাগলে ডিসলাইক করতে পারো। আর একটু বন্ধুবান্ধব এবং গ্রুপে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না, যাতে ভিডিওটা আরও শিকারি এবং তোমার বন্ধুবান্ধবদের কাছে ছড়াতে পারে। তো চলো বন্ধুরা বাকি ভিডিওটা দেখো। তবে আমার সত্যি আর বিশেষ কিছু বলার নেই। আর এখানে শানুদা বসেছিল দেখতে পাচ্ছ। শানুদা মানে আমি মামার পার্সপেক্টিভ দিয়ে বলছি, আমার তো এরা মামা হয়, তা আমি মামার পার্সপেক্টিভ দিয়ে তোমাদেরকে বললাম শানুদা এবং এখানে সুরজিৎ দা আর আরেক দাদা বসেছিল, এদের সিটটা ছিল। তো দেখো সবটা দেখো।
সেকেন্ড।
আস্তে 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 আস্তে, এই তো আস্তে।
আজকের এই ভিডিওতে আমার বলা কথায় যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আমি সরি চেয়ে নিচ্ছি তার বা তাদের কাছে। তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও কিছুক্ষণ পরে নতুন একটা পুকুরের আপডেট নিয়ে। চলো টাটা।